ফিরে এলাম বিরতির পর। bishalgarh ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে বিশেষ সম্মেলনের আয়োজন, বারোতম ত্রিবার্ষিক সম্মেলন অনুষ্ঠিত আজ বুধবার। বিশালগড়ে বাজার ব্যবসায়ী সমিতির ত্রিবার্ষিক সাধারণ সম্মেলন অনুষ্ঠিত বুধবার। ব্যবসায়ী সমিতির সম্মেলনকে কেন্দ্র করে সূচনা করলেন বিধায়ক সুশান্ত দেব। উপস্থিত ছিলেন পৌর পরিষদের চেয়ারপারসন অঞ্জন পুরকায়স্থ, bishalgarh বাজার ব্যবসায়ী সমিতির সভাপতি থেকে শুরু করে অন্যান্যরা। সংবর্ধনা দেওয়া হয় বাজারে ব্যবসায়ীদের পক্ষ থেকে সুশান্ত দেবকে। আনুষ্ঠানিকভাবে শুরু হয় সম্মেলন। প্রায় তিনশোর অধিক ব্যবসায়ী অনুষ্ঠিত অংশগ্রহণ করেন অনুষ্ঠানে অংশগ্রহণ করেন তিনশোর অধিক ব্যবসায়ী। সম্মেলনকে কেন্দ্র করে বিভিন্ন বিষয়ে আলোচনা উঠে আসে। তবে আজকের এই বারোতম ত্রিবার্ষিক সম্মেলনে বিধায়কের কি বক্তব্য উঠে এসেছে, তিনি উপস্থিত থেকে কি জানিয়েছেন শুনুন।
bishalgarh বাজারের যে একটু সমতল আয়তন, সেখানে জল নিষ্কাশনের যে ব্যবস্থাপনা দীর্ঘদিন যাবৎ সে বেহাল দশায় আছে। যে ড্রেনগুলো আছে, এই ড্রেনগুলা জল নিষ্কাশনের জন্য সেটা উপযুক্ত নয়। তার জন্য আমরা মাননীয় বিধায়ক এবং রাজ্য সরকারের কাছে সেখানে প্রথমেই আমরা দাবি জানাবো। এবং আমাদের bishalgarh বাজারে বেশিরভাগ ব্যবসায়ীরা সেখানে ভাড়া থাকেন, ভাড়া থেকে সেখানে ব্যবসা বাণিজ্য ওনারা চালিয়ে যাচ্ছেন। একটা সমস্যা আমরা বিভিন্ন সময়ে আমরা পরিলক্ষিত করে থাকি, যেখানে মালিক পক্ষ এবং ভাড়াটিয়া পক্ষের মধ্যে একটা একটা গ্যাপ থেকে যায়, যেখানে আমরা যদি পুরো কথাটা বলি এখানে ঠিক হবে না, আমি একটু বলছি। বেশিরভাগ মালিকরা এই ব্যবসায়ীদের সহযোগিতা করছেন, আর বেশিরভাগ মালিকরা ব্যবসায়ীদের প্রতি নরম মনোভাবের কারণে ব্যবসায়ীরা আজকে ব্যবসা করে যাচ্ছেন। তো তৎসঙ্গে কিছু কিছু এরকম মালিক পক্ষ আছেন যে ব্যবসায়ীদের নতুন ব্যবসা দিলে তিন চার বছর বা দু বছরের এগ্রিমেন্টে যখন ব্যবসা শুরু করেন, যখন ব্যবসাটা তার ইনভেস্টমেন্ট করেন সাজগোজ বাবদ বহু কিছু, কিন্তু তিন বছর ব্যবসা করার পর দেখা যায় মালিক পক্ষ তার নিজের মর্জি মতো কোনো নিয়ম ছাড়া অতিরিক্ত একটা চাপ সৃষ্টি করা হয়, ভাড়া বর্ধিত করা হয়, কোনো বোঝাপড়া ছাড়াই করে। তো এইগুলিকে একটু হ্রাস করার আমরা চেষ্টা করবো মালিক পক্ষ এবং ভাড়াটিয়ার মধ্যে একটা যোগাযোগ স্থাপনের মাধ্যমে। তো এছাড়া আমার মনে হয় bishalgarh বাজারের ব্যবসায়ী সমিতি আর কিছু করার থাকে না। আর আমি যারা প্রবীণরা আছে তাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করে বলবো, আমি বিগত দিনে লক্ষ্য করেছি এবং আগের যে ইতিহাসগুলি ঘেটে দেখেছি, bishalgarh বাজারের যে ব্যবসায়ী ব্যবসায়ীরা ছিল বা ব্যবসায়ী সমিতিতে ছিল, তাদের ক্ষমতা প্রয়োগ করে আমাদের bishalgarh বাজারকে অনেক দিক থেকে সেখানে উন্নত করার চেষ্টা করেছেন। এইগুলি হয়তো আজকের দিনে হারিয়ে গেছে। আমি যদি একটু মনে করিয়ে দিতে চাই, উনিশশো পঁচাশি ছিয়াশি সালে এই bishalgarh বাজার এলাকায় আমাদের ফায়ার স্টেশন ছিল না। আগর কোনো আকস্মিক দুর্ঘটনা হলে Agartala থেকে ফায়ার সার্ভিস দিলে আমাদের এখানে আগুন নেভানো সম্ভব হতো।
আপনারা এতক্ষণ শুনলেন bishalgarh বাজার ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে ব্যবসায়ীর বক্তব্য এবং তাদের এগিয়ে চলা সম্পর্কে তিনি বিভিন্ন তথ্য তুলে ধরলেন। তবে উপস্থিত ছিলেন বিধায়ক থেকে শুরু করে অন্যান্য বিশিষ্টরা। বিশালগড়ে একটি বেসরকারি হলে উপদেষ্টা কমিটির সভাপতি কর্তৃক সভা সদ্য নির্বাচিত বাজার কমিটির সভাপতি এবং সম্পাদকের বিশেষ করে শপথ বাক্য পাঠ করানো হয়। একটা বিরতির পর ফিরে আসছি, সঙ্গে থাকুন।